এখন আমরা যে সৃজনশীল নিয়ে আলোচনা করব সেটা Barishal board-2016 সালের যে প্রশ্নটা এসেছিল। এই প্রশ্নে বলা আছে, ভারত বনাম বাংলাদেশ ক্রিকেট ম্যাচে ব্যাটসম্যান বিরাট কোহলির দিকে সাকিব আল হাসান বল করলেন। 20 মিটার পার সেকেন্ড বেগে এবং 30 ডিগ্রি কোণে ব্যাটসম্যান বলটিকে আঘাত করলো। তার মানে এখানে বলা আছে যে নিক্ষেপণ কোণ যেটা সেটা হচ্ছে 30 ডিগ্রি এবং নিক্ষেপণ যেটা বেগ এটা হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। ব্যাটসম্যান থেকে 60 মিটার দূরে দূরে থাকা রুবেল 8 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ে বলটিকে ক্যাচ ধরার জন্য অগ্রসর হলো। তার মানে কি বুঝতে পারলাম যে সাকিব আল হাসান সে বল করছে বিরাট কোহলির দিকে এবং বিরাট কোহলি ব্যাট দিয়ে বলটিকে আঘাত করছে সজোরে, যেখানে বলটির যে ব্যাগ ছিল, আঘাত করার যে ব্যাগটা, এই ব্যাগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড এবং তার যে নিক্ষেপণ কোণ যেটা সেটা হচ্ছে 30 ডিগ্রি। ব্যাটসম্যান থেকে প্রায় 60 মিটার দূর, 60 মিটার দূরে একজন ফিল্ডার আছে যার নাম হচ্ছে রুবেল, সে 60 মিটার দূরে আছে এবং সে বলটিকে ধরার জন্য 8 মিটার পার সেকেন্ড বেগে বলটির দিকে অগ্রসর হলো। মোটামুটি আমরা জিনিসটা বুঝতে পারছি। ওকে, তাহলে দেখো ভাই, বলটি কতক্ষণ সময় শূন্যে ভেসেছিল? ভাই এটা চমৎকার একটি প্রশ্ন যে বলটি কতক্ষণ মানে কত সময় শূন্যে ভেসেছিল। তার মানে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে যে বিচরণ কাল সম্পর্কিত এবং রুবেলের পক্ষে ক্যাচটি ধরা সম্ভব হয়েছে কি? দেখো, তার মানে আমরা এই যে সম্পূর্ণ জিনিসটা এটা আমরা আগে চিত্রের মাধ্যমে দেখে ফেলি। দেখো এই যে বলটাতে কত বেগে সে আঘাত করছে, 20 মিটার পার সেকেন্ড। তার মানে তার যে আঘাত করার যে বেগটা এটা হচ্ছে v equal 20 metre per second এবং তার যে নিক্ষেপণ কোণ এটা হচ্ছে থিটা ইকুয়াল 30 ডিগ্রি। তাহলে অবশ্যই আমরা জানি এই বলটা এই জায়গার মধ্যে পড়বে এবং সেটা থেকে বলটার যে এখানে হচ্ছে এই জায়গা থেকে ব্যাটসম্যান বলটিকে আঘাত করছে এবং একজন ফিল্ডার, এখানে বলা আছে একজন ফিল্ডার 60 মিটার দূরে থাকা 8 মিটার মানে রুবেল 60 মিটার দূরে সে রুবেল আছে, রুবেল কি করছে 8 মিটার পার সেকেন্ড বেগে বলটিকে ধরার জন্য অগ্রসর হলো। তার মানে ধরে নিলাম যে এই যে বিন্দুটা, এই বিন্দুতে রুবেল আছে, একজন ফিল্ডার যার নাম হচ্ছে রুবেল আছে, সে বলটিকে ধরবে। সে বলটিকে ধরার জন্য তার যে এই যে জায়গাটা দেখো, এই টোটাল জায়গাটা কত ভাই 60 মিটার। এতটুকু জায়গা বুঝতে পারছো, এটা হচ্ছে 60 মিটার। তার মানে এই যে বিষয়টা, আমরা কিন্তু বলটা এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত দূরত্বটা কিন্তু আমরা বের করতে পারবো। সেটা কি ভাই আর, যেটা আমরা আনুভূমিক পাল্লা, এই আর থেকে 60 মিটার যদি বিয়োগ করি তাহলে কি বল আমরা রুবেলের থেকে দূরত্বটা পাবো। তাহলে রুবেল থেকে যে বলটির যে দূরত্ব সেটা কিন্তু হবে S equal 60 minus R।
আচ্ছা, তাহলে আমরা প্রথম যে প্রশ্নটা, আগে প্রশ্নটা আমরা পড়ি। দেখো, বলটি কত সময় শূন্য অবস্থান করবে, বলটি কতক্ষণ সময় কি শূন্য অবস্থান করবে সেটা আমরা বের করব। দেখি তাহলে প্রথম যে প্রশ্নটা, গ নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে বলটির বিতরণ কাল, বলটির বিতরণ কাল টি ইকুয়াল, দেখো ভাই সবগুলো সূত্র এখানে আছে, T equal 2v sin theta by g। আমরা মানগুলো বসাই দিই, দেখি 2 into 9.8, দেখি এটার মানটা কত আসে। তার মানে বলটি শূন্য বেশি ছিল 2.04 সেকেন্ড। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে বলটি শূন্য বেশি ছিল, গ নম্বর প্রশ্নের আনসার হবে বলটি শূন্য বেশি ছিল 2.04 সেকেন্ড। এই প্রশ্ন সমাধান হয়ে গেল। দেখো রুবেলের পক্ষে ক্যাচ ধরা সম্ভব কিনা এই জিনিসটা আমার জানতে হবে। আচ্ছা, এটা যদি আমরা বের করতে চাই, দেখো বলটা যতক্ষণ শূন্যে থাকবে রুবেল কিন্তু ঠিক ততক্ষণ সময় কিন্তু পাবে বলটা ধরার জন্য, তাই না ভাই? বলটা যতক্ষণ শূন্যে থাকবে, বলটা যদি মাটিতে পড়েই যা তাহলে তো আর সে বলটা ধরতে পারবে না, তাই না? তাহলে আমরা এই যে টাইমটাতে পাইলাম, এই টাইমটা কিন্তু আমরা বলতে পারি বলটা শূন্যে বাসার যে টাইমটা। তাহলে আমরা একটা কাজ করি যে আমরা যদি এটার আনুভূমিক পাল্লা থেকে 60 মিটার বিয়োগ করি তাহলে যে দূরত্বটা পাবো এটা কি বল হতে রুবেলের দূরত্ব, আর রুবেলের একটা ব্যাগ দেওয়াই আছে, তাহলে এই দূরত্বটা অতিক্রম করার জন্য তার একটা ব্যাগ আছে, এই ব্যাগটা দিয়ে আমরা যখন অঙ্কটা করবো তখন এখান থেকে আমরা টাইম পাবো। এই টাইমটা দেখবো যে তার থেকে কম নাকি বেশি, তাইলে আমরা আনসারটা করতে পারবো। দেখো জিনিসটা একটু বোঝাই দিই। দেখো তাহলে আমরা প্রথম হচ্ছে এখান থেকে যে টাইমটা গণক হতে বিচরণকালে যে সময়টা, এটা কত? 2.04 সেকেন্ড, এটা আমরা মার্ক করে রাখলাম। আচ্ছা, বলটির আনুভূমিক পাল্লা বের করি, 4 নম্বর প্রশ্ন, বলটির আনুভূমিক পাল্লা আর ইকুয়াল কত হবে? V square sin 2 theta by g। B এর মান কত? 2 into sin 2 into 30 divided by 9.8। দেখি আচ্ছা, এটার দূরত্ব পাইলাম আমরা 35.2, মানে এটা হচ্ছে আনুমানিক পাল্লাটা পাইলাম 35.347 মিটার। এখন দেখো বলটা কিন্তু এই যে এই আর এর মানটা আমরা বের করতে পারছি। এখন বল থেকে ফিল্ডারের দূরত্বটা আমরা বের করব। মোটামুটি এই জায়গাটা আমি বুঝতে পারছি। এখন বল থেকে ফিল্ডারের দূরত্বটা বের করি। বল হতে রুবেলের দূরত্ব, রুবেলের দূরত্ব S equal এই যে এই মানটা থেকে এটা বিয়োগ করে দিই, তাহলে তো আনসার হয়ে যায় 60 minus R, 60 minus 3 4 3, sorry 3 5 3 4 7। তাহলে এটার মান কত আছে? 24.67 মিটার। তাহলে আমরা এখান থেকে বল থেকে রুবেলের যে দূরত্ব এটা বের করতে পারছি। এখন আমরা দেখি তার তো একটা বেগ দেওয়াই আছে, তাহলে বলটার কাছে রুবেলের যেতে কতক্ষণ সময় লাগে এটা আগে আমরা বের করে নিই। উপরের মানটা এটা মুছে ফেলি। সময় তাহলে s equal সূত্র কি vt, তাহলে t equal s by v, এটার মান কত 24.67 আর নিচে বেগ কত 8, তাহলে এটার মানটা কত পাই? তাহলে 3.08, 3.08 সেকেন্ড। তাহলে দেখো বলটা কিন্তু আকাশে ছিল কতক্ষণ? বলটা ছিল আকাশে 2.04 সেকেন্ড, কিন্তু রুবেলের যেতে সময় লাগছে 3.08 সেকেন্ড। তার মানে রুবেলের পক্ষে বলটি ধরা সম্ভব হবে না। রুবেল যদি বলটি ধরতেই পারতো তাহলে অবশ্যই সে 2.04 সেকেন্ডের আগে সে বলটির কাছে থাকতে হতো, কিন্তু সে তো এত আগে আসতে পারে নাই। তার মানে এখানে সমাধান আমরা বলতে পারি যে রুবেলের পক্ষে ক্যাচ ধরা সম্ভব হবে না। ঠিক আছে, আমরা পরবর্তী সৃজনশীলগুলো দেখি।